ইয়ে ইয়ে মা বলেছে আমি নদীতে গোসল করবো। ইয়ে ইয়ে ইয়ে। আ নদীতে গোসল করতে কি মজা। ইয়ে ইয়ে লা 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 লা। নতুন একটা স্যান্ডেল, এটা আমি আমার মাকে দেব, আমার মা অনেক খুশি হবে। ইয়ে ইয়ে ইয়ে।
ও দেখ দেখ পাগল আসতেছে।
ওই পাগল, তোর হাতে এগুলো কি?
হ্যাঁ, একটা নতুন স্যান্ডেল পাইছি, এটা আমার মাকে দেব। হ্যাঁ,
দেখি তো স্যান্ডেলটা। দেখ অনেক এই সেটা স্যান্ডেলটা তার মাকে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই হাসিস না, পাগল তো পাগল।
দে আমার স্যান্ডেল দে। ছেলেরা ভালো না, আমার নতুন স্যান্ডেল নিয়ে যেতে চাইছিল। নতুন স্যান্ডেল পাই আমার মা অনেক খুশি হয়েছে। ইয়ে ইয়ে। এবার আমি পরিষ্কার হয়ে ডল্লা ডল্লা গোসল করবো। ইয়ে ইয়ে। হ্যাঁ, আমার পায়ে জানি কি জানে বাচ্চে, তুলে দেখি তো। এটা কি? এটা কি সন্দেশ চুরি না সোনার চুরি? এটা তো লাল কালার, তাহলে মনে হয় এটা সোনার চুড়ি। এটা যদি আমি আমার মাকে দিই অনেক খুশি হবে। ইয়ে ইয়ে।
কি রে পাগল,
আমার হাতে কিন্তু কিছু নাই।
তোর হাতে নাই মানি? তোরা কি আমি জিজ্ঞেস করছি তোর হাতে কিছু আছে নাকি নাই?
ওই দেখ তো পাগলের হাতে কি।
দেখি তো তোর হাতে কি।
ওই পিয়ম, এটা কি রে?
আরে এটা কি সোনা চুরি নাকি?
গসা দিয়ে সেক দেখবে তাহলে বুঝতে পারবো।
এটার লগে যে ঘষা দিয়ে দেখি।
এ আমার সোনার চাঁদের চুড়ি।
আর হ্যাঁ, এটা কি সোনা চুরি? এটা তো পিতলের চুরি। এই দেখ পাগল, তোর সোনা চুরি ফালাই দিলাম।
হ্যাঁ, আমার মায়ের চুড়ি।
তুমি যদি তোমার মাকে ভালোবাসো লাইক এবং সাবস্ক্রাইব করো।